বন্ধুরা, এখন মাত্র আমার মেয়ের এক বছর হয়েছে, তাও এই কিছুদিন হলো রবিবারে, মানে এক সপ্তাহ, হ্যাঁ আজকে দিয়ে এক সপ্তাহ হলো ওর বার্থডে গেছে, ঠিক আছে। আর ওকে আমি খাওয়াচ্ছিলাম এখানে সবজি দিয়ে ডাল দিয়ে, একবার খেয়েছে তো খেতে চাচ্ছিল না, তো ওকে দুধ ভাত খাওয়াচ্ছিলাম। ওকে আমি ধরে রাখতে পারছি না, ও কালী ঠাকুর আসছে আর কি। এখানে ঢাকের আওয়াজ শুনছে, দুবার চলে গেছে রাস্তায়, দুবার ওকে নিয়ে আসছি, আর থাকবে না, আমি হাত ধরে রাখছি, ও হাতটাকে মানে ছাড়ায় ও যাবে, তো চলে গেছে ওর মাসির সাথে, ওর মাসি মুখ টুখ ধুয়ে নিয়ে গেছে। গিয়ে দেখি ও, দেখো আমি ভয় পেতাম, আমি তো এখনো ভয় পাই কালী ঠাকুর দেখে, মানে এই যে সেজে আসে। আর আমার মেয়েকে দেখো, জাস্ট ওই দেখো আমার মেয়ে, দেখো ওই যে আমার মেয়ে, ওই যে কালী ঠাকুর। কি মামা ঠাকুর,
কাকু কাকু ভয় দেখাচ্ছে কাকু।
ওই দেখো আমার মেয়ে নাচ করছে, নাচো মামা।
পঞ্চাশ টাকা দিতে হবে না।
ওই দেখো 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 দেখো। তো এই দেখো এখানে পঞ্চাশ টাকা দিচ্ছে, হবে না, এখানে একশো টাকা লাগবে। এইদিকে দেখো দশ টাকা দিচ্ছে, পঞ্চাশ টাকা নিচ্ছে না, এখানে দশ টাকা দিচ্ছে। না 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 না, আসো। হায়রে কত ভিড়। তো এখন আমি চা বানাচ্ছি কালী ঠাকুরের জন্য, কালী ঠাকুর চা খাবে, তো এই যে চা বসিয়ে দিয়েছি। তো কালী ঠাকুর বাইরে বসে আছে, চা বানাচ্ছি। কালী ঠাকুর বললো আমাকে যে চা খাবে। এই যে আমার চা রেডি। কয়জন আছে?
কি মিষ্টি।
মোহন আর চা বানিয়ে
সরো তো দিদা।
হ্যাঁ, তুই বললি লাল চা খাবি।
হ্যাঁ
ও তোমার এটা জং করে
হ্যাঁ তুই ভাই খারাপ ভিডিও ক্যামেরা করতেছে, এখানে চা নিয়ে এসেছে।
হ্যাঁ, কি হয়েছে?
গেটটা খোলো, গেটটা খোলো।
আরে মুখা মুখা পরে এখন মুখা পরে করিস, পরে করিস, এখন মুখা পড়ি নাই, মুখা যাবো তখন করিস।
ঠিক আছে খা। এই যে এরা আসছে,
দুষ্টু ছেলে।
কালী ঠাকুর রেডি।
ঠিক আছে, দাঁড়া তোমরা, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে।
পুচকি দেখতো ওকে নিয়ে যে কই গেছে। না এখানেই নাচ করে, ওখানে তার আছে, এখানেই নাচ।
না না, ওখানে জলের সামনে যাস না।
কে তো ধর একা ছাড়ে দিছে। দেখো পঞ্চাশ টাকা দিচ্ছে, নিবে না।
একশো
কে নিবে না রে? কি নে দিচ্ছে, নে নে নে, ওটাই নেই।
দাও না। চল বাড়িতে লোক আইছে।
ওই দেখো এখানে কালী ঠাকুর আছে, আর এইখানে এই দেখো আমার মেয়ে দেখছে। তো বন্ধুরা দেখো ওখানে আছে কালী ঠাকুর, আর এখানে আছে অন্য দল। দেখো এরা নাচ করছে। এই দেখো এরা সেজেছে।
কি দেখবে গাইস? গাইস দেখো দেখো।
এই দেখো দেখো গোলু।